প্রিয় শিক্ষার্থী, আমরা আজকে অষ্টম শ্রেণীর অনুশীলনী 4.1-এর 1 নম্বরের 6 থেকে ঠ পর্যন্ত অঙ্কের সমাধান করব। তো প্রথমেই দেখো 6 নম্বর অঙ্ক, এখানে আমাদের সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করতে হবে। তো দেখো আমরা এখানে বর্গ করে নেব প্রথমেই, তাহলে হবে 6x square y minus 5x y square এর উপরে স্কোয়ার। তাহলে আমাদের সূত্র পড়েছে a minus b whole স্কোয়ারের, অর্থাৎ এটা এ এবং এটা বি হলে a minus b whole square. তাহলে এখানে সূত্র কি, a square minus 2ab plus b square. তাহলে এই অঙ্কে আমাদের এ বলতে আমাদের 6x square Y ধরতে হবে এবং বি বলতে আমাদের ধরতে হবে 5xy square. তাহলে আমরা এই এ এবং বি এর মান ধরে আমরা এখানে সূত্র প্রয়োগ করবো। দেখো তাহলে এখানে হচ্ছে সূত্র কি, a square minus 2ab plus b square. যেহেতু a minus b whole square আছে আমরা লিখবো এ স্কোয়ার, অর্থাৎ এ হচ্ছে 6x square Y, তাহলে এ স্কোয়ার মাইনাস 2, এ বলতে আবারও 6x square Y, B বলতে 5xy square plus b square বলতে 5xy square এর উপরে স্কোয়ার। তো আমরা এখন এটাকে ক্যালকুলেশন করবো। দেখো এখানে 6 কে স্কোয়ার করলে হয় 36, এক্স স্কোয়ার কে স্কোয়ার করলে হয় x to the power 4 এবং ওয়াই কে স্কোয়ার করলে হয় y square minus 2 into 6 তাহলে হবে 12। 12-এর সাথে আমরা যদি এখানে 5 গুণ করি তাহলে হবে 60, অর্থাৎ 60 এক্স স্কোয়ার এবং এক্স গুণ করলে হবে এক্স কিউব, ওয়াই এবং ওয়াই স্কোয়ার গুণ করলে হবে ওয়াই কিউব, প্লাস 5 কে স্কোয়ার করলে হবে 25, এক্স কে স্কোয়ার করলে হবে এক্স স্কোয়ার, ওয়াই স্কোয়ার কে স্কোয়ার করলে হবে y to the power 4। তাহলে এটাই হচ্ছে 6 নম্বর অঙ্কের অ্যান্সার। তো আমরা এখন দেখো আমরা বর্গীয় জ নম্বর অঙ্ক করবো এটা। তো এখানে আছে মাইনাস এক্স মাইনাস ওয়াই, আমাদের এইটার বর্গ নির্ণয় করতে হবে। তো আমরা এই জন্য প্রথমেই বর্গ করে নেব minus x minus y square. তো আমরা এখান থেকে মাইনাস কমন নিব, তাহলে এখানে মাইনাস কমন নিলে আমাদের মাইনাস যদি কমন নিই তাহলে এখানে আসবে এক্স এবং মাইনাসে মাইনাসে প্লাস ওয়াই স্কোয়ার। তাহলে মাইনাসকে স্কোয়ার করলে কিন্তু প্লাস হয়ে যায়, তাহলে এখানে শুধু থাকবে এক্স প্লাস ওয়াই স্কোয়ার। তাহলে এখানে সূত্র পড়েছে কি a plus b whole square. তাহলে আমরা এক্স কে এ এবং ওয়াই কে বি ধরে আমরা এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র A square plus two A B plus B square. তো এটা লিখবো। তাহলে এখানে হচ্ছে আমাদের সূত্র সরাসরি এ এর পরিবর্তে এক্স এবং বি এর পরিবর্তে ওয়াই ধরে আমরা A square plus two B plus B square লিখলাম। তাহলে এটাই হচ্ছে বর্গীয় জ নম্বরের অ্যান্সার। তো আমরা এখন দেখো ঝ নম্বর অঙ্ক করব। তো দেখো ঝ নম্বর অঙ্কে দেওয়া আছে minus X Y Z minus ABC. ঠিক আমরা আগের মতোই করব, আগের অঙ্কের মতোই এখানে স্কোয়ার করে নেব, minus X Y Z minus ABC এর উপর স্কোয়ার। তো আমরা এখন এটা বর্গ করে নিলাম। এখন আমরা এখান থেকে মাইনাস কমন নেব। তাহলে মাইনাস কমন নিলে এখানে থাকবে এক্স ওয়াই জেড এবং এখান থেকে মাইনাস কমন নিলে এখানে প্লাস হয়ে যাবে এ বি সি। তো এর উপরে আমাদের স্কোয়ার দিতে হবে, তাহলে স্কোয়ার। তো এখানে মাইনাসকে স্কোয়ার দিলে হবে প্লাস, তাহলে শুধু থাকবে X Y Z plus A B C square. তাহলে আমাদের এক্স ওয়াই জেড কে এ এবং এ বি সি কে বি ধরে আমাদের এখানে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র A square plus two B plus B square লিখতে হবে। তাহলে এ স্কোয়ার বলতে X Y Z square plus two A বলতে এক্স ওয়াই জেড, বি বলতে A B C plus B square বলতে এ বি সি এর উপরে স্কোয়ার। তাহলে এখানে এক্স ওয়াই জেড অর্থাৎ এখানে স্কোয়ার করলে হবে X square Y square Z square plus two X Y Z A B C, অর্থাৎ আমরা এখানে লিখতে পারি two A B C X Y Z plus এখানে এ বি সি কে স্কোয়ার করলে হবে A square B square C square. তাহলে এটাই হচ্ছে ঝ নম্বর অঙ্কের অ্যান্সার। তো আমরা এখন ইও নম্বর অঙ্ক করব। তাহলে দেখো ইও নম্বর অঙ্কে দেওয়া আছে square X cube minus B square Y cube Y to the power 4। তাহলে আমরা এখানে বর্গ করে নেব, A square X cube minus B square Y to the power 4 এর উপরে স্কোয়ার। তাহলে আমরা এ স্কোয়ার এক্স কিউবকে এ এবং B square Y to the power 4 K B ধরে আমরা সূত্র প্রয়োগ করব এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র A square minus two A B plus B square. A square X cube A এবং B square Y to the power 4 K B ধরে আমরা এই সূত্র প্রয়োগ করব। তাহলে সূত্র কি, এ বলতে এ স্কোয়ার এক্স কিউব, এটা এ, square minus 2, আবারও এ বলতে a square x cube, b বলতে b square y to the power 4 plus b square বলতে b square y to the power 4 এর উপরে স্কোয়ার, অর্থাৎ বি স্কোয়ার। তাহলে a square minus 2ab plus b square। তাহলে আমরা এখানে পাবো এ স্কোয়ারকে স্কোয়ার করলে পাবো a to the power 4, x কিউবকে আমরা যদি স্কোয়ার করি তাহলে হবে x to the power 6 minus এখানে হচ্ছে 2, এখানে a square b square x cube y to the power 4 আসবে। তাহলে এখানে হবে a square b square x cube y to the power 4 plus এখানে বি স্কোয়ারকে স্কোয়ার করলে হবে b to the power 4 এবং ওয়াই টু the পাওয়ার 4কে স্কোয়ার করলে হবে ওয়াই টু the power 8। তাহলে এটা হচ্ছে 9 নম্বর অঙ্কের অ্যান্সার। তো আমরা এখন ট নম্বর অঙ্ক করবো। দেখো, তো ট নম্বর অঙ্কে দেওয়া আছে 108 অর্থাৎ 108। তো আমরা এটাকে বর্গ করে আমরা এটা সূত্রের মাধ্যমে আমরা এর মান বের করবো। দেখো, তাহলে এখানে হচ্ছে 108 স্কোয়ার। তো আমরা এখানে কিন্তু এখানে দুইটা রাশি নিয়ে আসবো, অর্থাৎ দুইটা সংখ্যা নিয়ে আসবো, সেটা হচ্ছে 100 যোগ 8 অর্থাৎ 100 প্লাস 8, এটাকে আমরা স্কোয়ার করবো এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র ফেলার জন্য। তাহলে আমরা এখানে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র জানি, a square plus 2ab plus b square. তাহলে আমরা 100 অর্থাৎ 100কে এ এবং 8কে বি ধরে আমরা এই সূত্র প্রয়োগ করব। তাহলে এ স্কোয়ার বলতে 100 স্কোয়ার প্লাস 2, এ বলতে 100, বি বলতে 8 প্লাস বি স্কোয়ার বলতে 8 স্কোয়ার। তাহলে 100কে যদি আমরা স্কোয়ার করি তাহলে এখানে আসবে 10,000 অর্থাৎ 10,000 প্লাস 2 ইন্টু 100 তাহলে 200 অর্থাৎ 200 এবং 8 অর্থাৎ 8 গুণ করলে হবে 1600, 1600 প্লাস এখানে হবে 8 কে স্কোয়ার করলে 64। তাহলে আমরা এই টোটাল সংখ্যা যদি যোগ করি তাহলে এটা আসবে 11664 অর্থাৎ 11,664। এটা হচ্ছে ট নম্বরের অ্যান্সার। তো দেখো আমরা এখন ঠ নম্বর অঙ্ক করবো। দেখো তো ঠ নম্বর অঙ্কে দেওয়া আছে 606, 606। আমরা আগের অঙ্কের মতোই করব, এখানে 606 কে আমরা স্কোয়ার করে নেব।
তাহলে এখানে 600 প্লাস 6, অর্থাৎ দুইটা যোগ করলে কিন্তু 606 হয়। স্কোয়ার সূত্র এ প্লাস বি হোল স্কোয়ারের আমরা এই সূত্র প্রয়োগ করব। এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র A square plus 2ab plus B square। তাহলে আমরা 600 কে এ এবং 6 কে বি ধরে আমরা এই সূত্র প্রয়োগ করবো। তাহলে দেখো 600 square a square plus 2a অর্থাৎ 600 b 6 plus B square বলতে 6 স্কোয়ার। তাহলে এখানে 600 কে স্কোয়ার করলে হবে 3,60,000, অর্থাৎ 3,60,000 প্লাস 2 600 এবং 6, এই তিনটা গুণ করলে এখানে আসবে 7200। এবার এখানে 6 কে স্কোয়ার করলে হবে 36। তাহলে আমরা এই টোটাল সংখ্যা যদি যোগ করি তাহলে এখানে আসবে 3,67,236। তাহলে 3,67,236, এটা হচ্ছে 6 নম্বর অঙ্কের অ্যান্সার। তো আজকে এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।